দেশের সেবক হয়েও ভোটার তালিকায় নাম নেই চুঁচুড়ার প্রাক্তন সেনা শশীকান্ত হালদারের বেদনা এই নিয়ে। শ্রীলঙ্কার শান্তি সেনা অভিযানে অংশ নেওয়া প্রাক্তন সেনাকর্মী শশীকান্ত হালদারের নাম উধাও ভোটার তালিকা থেকে। চুঁচুড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাপাসডাঙ্গা শিবতলার বাসিন্দা ৮৭ বছর বয়সী শশীকান্ত বাবুর ভারতীয় সেনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগে ৩ দশক কাজ করেছেন। ২০০২ সাল পর্যন্ত ভোটার তালিকায় নাম ছিল, এমনকি ২০২৪-এ লোকসভা নির্বাচনেও ভোট দিয়েছেন তিনি। অথচ এবারে তার নাম মুছে গেছে তালিকা থেকে, পাননি এনুমারেশন ফর্মও। অসুস্থ শরীরে এখন তাকে নতুন করে ফর্ম পূরণ করে নাম তুলতে হবে। শশীকান্ত বাবুর ছেলে বিনয় হালদারের অভিযোগ, যে মানুষ সারা জীবন দেশের সেবা করেছেন তার নাম বাদ গেছে নির্বাচনের ভুলে, এ অন্যায়।
হ্যাঁ, ওই কালকেই মানে এখানকার স্থানীয় যে বিএলও সে আমাদের এনুমারেশন ফর্ম দিয়ে যায়। পরিবারের সবার ফর্মই দেয়, কিন্তু দেখা যায় যে বাবার ফর্মটা আসেনি। তখন বিএলওকে প্রশ্ন করা হলো, আমি বাই ফোনে, আমি ছিলাম না বাড়িতে, উনি বলে যে আপনার বাবার নামটা ডিলিটেড হয়ে গেছে, আপনাকে নতুন করে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আমার নির্বাচন কমিশনের কাছে একটাই প্রশ্ন যে বাবার ৮৭ বছর বয়স, আজকে ৩০ বছরের উপর আর্মিতে ছিলেন, আজ শান্তি সেনায় গেছিলেন কলম্বোতে, পরবর্তীকালে আজকে প্রায় ৩৫-৩৬ বছর হয়ে গেল সে পেনশন হোল্ডার, মানে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন হোল্ডার, তা সত্ত্বেও তার নামটা ডিলিটেড হয়ে গেছে। এবার আমার নির্বাচন কমিশনের একটাই প্রশ্ন যে আজকের বাবা বেঁচে আছে, সব কিছু আছে, তার সত্ত্বেও তাকে 6 নম্বর ফর্ম ফিল আপ করতে বলছে। এই যে হ্যারাসমেন্টটা কেন করবে, এবং এই ব্যাপারে আমরা অপমানিত বোধ করছি।
নির্বাচন কমিশন জানিয়েছে, যাদের নাম বাদ গেছে তাদের প্রমাণপত্র সহ নতুন করে আবেদন করতে হবে। দেশের সেবক হয়েও আজ ভোটাধিকার থেকে বঞ্চিত শশীকান্ত বাবু, এ যেন এক বেদনাদায়ক অবহেলার ছবি।
কত বয়স হলো?
বয়স না, আমার সার্ভিসে
৮৭।
হুম
হচ্ছে
হুম
৮৭।
84, আর মানে এমনি বয়স তো 87।
হ্যাঁ, ৮৭। আচ্ছা, আপনি আপনার ২০০২ সালে নাম আছে ভোটার লিস্টে?
আপনি তো ২-এ ভোট দিয়েছিলেন। হ্যাঁ।
আর এই যে লোকসভা ভোট গেল ২৪ সাল, ভোট দিয়েছেন?
হ্যাঁ, তাতেও নাম আছে। হ্যাঁ, আমি এখানে ছিলাম তো।
আচ্ছা, কি করে ডিলিট হলো বুঝতে পারছেন না?
না, কী করে ডিলিট হলো আমি
বলতে বুঝতে পারছেন না।
বিএলও কি বলছে?
বলছে কাল আপনার 6 নম্বর ফর্ম আসবে, এইটা ফিল আপ করে দিয়ে এই কথা বলে গেছে আমাকে।
হুম, আচ্ছা, আর বাড়ির সবাইকে দিয়েছে ফর্ম?
আমরা বাড়ির সবাইকে দিয়েছে, 5-6 জনের নাম আছে, এই যে 6 জন দিয়েছে, আমরা 7 জন ফ্যামিলি ম্যান।
হুম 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 হুম, আপনারটা দেয়নি।
আমার হেড ফ্যামিলি, আমার এই নাম নাই।
তা অবাক লাগছে না এটা?
এটা তো অবাকই লাগছে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।